এটাই হচ্ছে মৈত্রী সেতু। ফেন্সির খুব কাছাকাছি, শুধুমাত্র নদীটা ব্যবধান। আমি এখন বর্তমানে 100 ফিট দূরে আছি, দেখতে পাচ্ছেন ফেন্সি। আর আমি অবস্থান করছি চট্টগ্রাম খাগড়াছড়ি বাগান বাড়ি চা বাগান। দাদা মাছ পাইছেন? এটাই হচ্ছে শর্টকাট রাস্তা। আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS vlog Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহমুদ সোহেল। আজকে আমি যাচ্ছি পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি রামগড় উপজেলা ভারত বাংলাদেশ বর্ডারের মৈত্রী সেতু। আমি আগে একবার ভারতে গিয়েছিলাম। আমার এই যে দেখতে পাচ্ছেন আমার ভারতের ভিসা আছে। এই বর্ডারটি নতুন হওয়াতে আমি রামগড় উপজেলায় যাচ্ছি, দেখা যাক যেতে পারে কিনা।
তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভারত বাংলাদেশ বর্ডার পৃথিবীর পঞ্চম দীর্ঘতম ল্যান্ড বর্ডার। এটি 4156 কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা। এর মধ্যে পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের বর্ডার রয়েছে 2217 কিলোমিটার। আন্তর্জাতিক এই সীমানাটি কোথাও নদী, কোথাও পাহাড়, আবার কোথাও কাঁটাতারের বেড়া দিয়ে অতিক্রম করে গেছে। প্রিয় দর্শক, আজকে আমি নিয়ে যাচ্ছি ফেনী নদীর উপর নির্মিত ভারত বাংলাদেশ মৈত্রী সেতু রামগড় স্থলবন্দরে, যেখানে যাওয়ার জন্য কয়েকটি রাস্তা রয়েছে। আপনারা যারা ঢাকা কিংবা অন্যান্য জেলা থেকে এই রামগড় স্থলবন্দরে আসবেন, ঢাকা থেকে সরাসরি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে বারোয়ের হাট হয়ে বাসে কিংবা অন্যান্য গাড়ি যোগে রামগড় স্থলবন্দরে চলে যেতে পারেন, অথবা ঢাকা থেকে চট্টগ্রামে এসে অথবা হাটহাজারী বাস স্ট্যান্ড থেকে খাগড়াছড়ি জালিয়াপাড়া হয়ে এই রামগড় স্থলবন্দরে চলে যেতে পারেন। এটা হচ্ছে ফটিকছড়ি মাইজভান্ডার মাজার গেট। দেখতেই পাচ্ছেন এখান থেকে খাগড়াছড়ি মাত্র 72 কিলোমিটার। আমি এখন আছি চট্টগ্রাম খাগড়াছড়ি হাইওয়ে ফটিকছড়িতে। দেখুন, এই সোজা পথ দিয়ে খাগড়াছড়ি ধরে জালিয়াপাড়া হয়ে রামগড় স্থলবন্দরে যেতে হয়। আমি তার আগেই ফটিকছড়ি হিয়াকো রাবার বাগান সংযোগ সড়ক ধরে যাচ্ছি। এটাই হচ্ছে ফটিকছড়ি হিয়াকো রাবার বাগান। এর আগের ভিডিওতে আমি এই রাবার বাগানের একটি দৃশ্য আপনাদেরকে দেখিয়েছিলাম। অনেক সুন্দর এই রাবার বাগানের দৃশ্য।
প্রিয় দর্শক, আমি এখন আছি হচ্ছে ফটিকছড়ি হিয়াকো রাবার বাগানে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা রাবার বাগান। যে রাস্তাটা শুরু হয়েছে চট্টগ্রাম খাগড়াছড়ি হাইওয়ে।
এগুলোই হচ্ছে রাবার গাছ। এই গাছের রস থেকেই রাবার তৈরি করা হয়। দেখতেই পাচ্ছেন খেজুরের রসের মতো এই গাছের রস সংগ্রহ করা হয়, অতঃপর এই রস থেকে রাবার তৈরি করা হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন হিয়াকো বাজারের যে মোড়ে অবস্থান করছি, এটাই হচ্ছে চট্টগ্রাম খাগড়াছড়ি হাইওয়ের যে ফটিকছড়ি রাবার বাগান সংযোগ সড়ক আছে, এই সংযোগ সড়ক দিয়ে আপনি এসে এই যে অপোজিটে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে রামগড় ভারত বাংলাদেশ মৈত্রী সেতু বর্ডার দিকে চলে যায়। আর এই পাশে যে সংযোগ সড়ক যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিরেশ্বরাই, আপনার মিরেশ্বরাই বারের হাট হয়ে এই দিক দিয়ে রামগড়ে আসে। এখানে খাগড়াছড়ি থেকে আপনার শান্তি পরিবহন দিয়ে মিরেশ্বরাই, বিলোনিয়া, ফেনী ওই অঞ্চলগুলোতে যাওয়া যায়। দেখতেই পাচ্ছেন আপনারা যারা ঢাকা থেকে বা অন্যান্য জেলা থেকে রামগড় ভারত বাংলাদেশ মৈত্রী সেতু ল্যান্ডপোর্টে আসবেন, এই রাস্তা দিয়ে আপনি আসবেন।
আমরা এখন রামগড় বর্ডারের কাছাকাছি, দেখতেই পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ চেকপোস্ট। আর এটা হচ্ছে রামগড় বাগানবাড়ি লীলাগড় চা বাগান, যেটা ভারতের দক্ষিণ ত্রিপুরাতেও রয়েছে। আপনারা রামগড় স্থলবন্দর যাওয়ার সময় এই চা বাগানের দৃশ্য অবশ্যই একবার উপভোগ করবেন।
প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে যে জায়গায় আমি অবস্থান করছি এটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি রামগড় উপজেলার লীলাগড় চা বাগান। এটাকে বাগানবাড়ি চা বাগানও বলা হয়, যেটা একদম রামগড় বর্ডারের পাশেই অবস্থিত এই চা বাগানটি। অল্প কিছু সামনে গেলেই আমাদের রামগড় ভারত বাংলাদেশ মৈত্রী সেতু এবং বর্ডার আমরা দেখতে পাবো। আমরা ওইদিকে যাচ্ছি।
ফাইনালি আমরা রামগড় স্থলবন্দরে এসে পৌঁছালাম। দেখতেই পাচ্ছেন আমি এখন রামগড় স্থলবন্দর ইমিগ্রেশন টার্মিনালের সামনেই আছি। আমি এই পথ ধরেই এসেছি। দেখতেই পাচ্ছেন এখান থেকে বারেরহাট, ফেনী এবং ঢাকার দূরত্ব। আর এর বিপরীতে হচ্ছে রামগড় সদর, যে পথটা খাগড়াছড়ি জালিয়াপাড়া হয়ে সরাসরি চট্টগ্রামে চলে গেছে, এবং তার পাশ দিয়েই ভারতের দক্ষিণ ত্রিপুরা সাবরুমের রাস্তা, যেটা ফেনী নদীর উপর নির্মিত ভারত বাংলাদেশ মৈত্রী সেতুর উপর দিয়েই চলে গেছে। স্থলবন্দরে কর্মরত লোকের কাছ থেকে যা জানতে পারলাম, এই রামগড় স্থলবন্দর আনুষ্ঠানিক উদ্বোধন হলেও কাস্টম কার্যালয়ের কাজ বাকি থাকার কারণে এখনো পর্যন্ত যাত্রী পারাপার শুরু করেনি। তবে অতি শীঘ্রই যাত্রী পারাপার শুরু হবে বলে তারা জানিয়েছে। এটাই হচ্ছে ভারত বাংলাদেশ মৈত্রী সেতু, যা ফেনী নদীর উপর নির্মিত হয়েছে। ওই যে দেখা যাচ্ছে বিজিবি সদস্য, তাদের থেকে অনুমতি নিয়ে সামনের দিকে যাওয়া যায় কিনা দেখা যাক। যাত্রী পারাপার চালু না হওয়াতেই বেশি দূর যেতে দিচ্ছে না। দেখতেই পাচ্ছেন ব্রিজের মাঝখানে আবারও স্টপ লেখা। এইখান থেকে দাঁড়িয়েই আশেপাশের ভারতের ঘরবাড়ির কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভারতের সাইডের ইটের বাটা। দেখতেই পাচ্ছেন ভারতের সাইডের ঘরবাড়ির দৃশ্য। ভারতের সাইডে একজন কৃষক। এটাই হচ্ছে ফেনী নদী। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ভারতের সাইডের কিছু মানুষ নদীর পাড়ে এসে দাঁড়িয়ে আছে। এই যে দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে ফেনী নদীর ওপারে ভারতের কাঁটাতারের বেড়া। আর এটাই হচ্ছে ফেনী নদী, যেটা ভারত বাংলাদেশকে বিভক্ত করেছে। এখন আমি যাচ্ছি মৈত্রী ব্রিজের নিচ দিয়ে, দেখা যাক সামনে কতটুকু যাওয়া যায়। মনে হয় নদীতে স্থানীয় লোকেরা বড়শি ফেলছে।
দাদা মাছ পাইছেন? একটাও পান নাই? একটা মাছও পান নাই? এটা বড়শি কি প্রতিদিন ফেলেন নাকি মাঝে মধ্যে?
ডেলি ফেলাইছিলাম, এক সপ্তাহ আগে প্রায় 10 কেজির মতো মাছ
হ্যাঁ, কি মাছ এগুলা?
কালীগুন্ডা, কালীগুন্ডা।
ও আচ্ছা আচ্ছা, ও ফেন্সির খুব কাছাকাছি, ধরতে গেলে 100 ফিট। আঙ্কেল এটা কি 100 ফিট? আমি এখন বর্তমানে 100 ফিট দূরে আছি, 100 ফিট দূরে হবে। আপনারা কখনো ওই পারে গিয়েছিলেন বা যান নাই? ভিসা পাসপোর্ট করে কি কখনো যাওয়া হয়েছিল?
রিক্সা ইয়ে করে যাওয়া যায়, কিন্তু আমরা জানি
আচ্ছা আচ্ছা, আপনার নিজ বাড়ি কি এখানে না এখানে?
এইখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বয়স তো অনেক আগে থেকে, যখন এই কাঁটাতারের বেড়া হয় নাই তখন কি আপনার কোনো স্মৃতি মনে পড়ে?
না। এমনি ওইখান দিয়ে গেছিলাম, ওই সাবরুম দিয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা
সাবরুম দিয়ে ওই আমরা সিটি মিটি নিয়ে ব্যাটালিয়ান থেকে সিটি নিয়ে যাইতাম, বিএসএফ ক্যাম্পে যাইতাম, আমি যাইতাম, যাইয়া কাগজপত্র দিয়ে আসতাম, আবার নিয়ে আসতাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, অর্থাৎ অনুমতি সাপেক্ষে তখন যাওয়া যেত, এখন তার অনুমতি সাপেক্ষেও যাওয়া যায় না।
না।
দর্শক, আমি আপনাদেরকে আসলে দেখাতে চাচ্ছি ওই যে ভারতের ইমিগ্রেশন যে ল্যান্ডপোর্ট, সেই ল্যান্ডপোর্টের দৃশ্যটা আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমি আসলে খুব কাছেই, অর্থাৎ ফেন্সির খুব কাছাকাছি, শুধুমাত্র নদীটা ব্যবধান, এই নদীটা পার হলেই আমি ভারতে চলে যেতে পারবো, যদিও আমার ভিসা পাসপোর্ট আছে। দেখতেই পাচ্ছেন ফেন্সি।
চলে আসার সময় দেখা হয়ে গেল ফেনী নদীর পাড়ে বসে থাকা কিছু ছোট ভাইদের সাথে, যারা প্রতিনিয়ত সময় কাটায় এই ফেনী নদীর পাড়ে বসে আর উপভোগ করে দুই দেশের দৃশ্য। প্রিয় দর্শক, আজকের মতো ভারত বাংলাদেশ বর্ডার মৈত্রী সেতু ভ্রমণ এখানেই শেষ। এখন আমরা ফিরে যাচ্ছি রামগড় বাজার দিয়ে জালিয়াপাড়া হয়ে চট্টগ্রামে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন, আর প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।